যে মুদ্রার এপিট ওপিট আওয়ামী লীগ এবং জামাত জামাত ক্ষমতায় গেলে লীগ ফিরবে জামাত গণমানুষের দল না পার্টিকে লিগ ফিরবে যদি মিলিয়ে বলেন আচ্ছা বিগত সময়ে জামাতকে লীগ ব্যবহার করেছে এখন আপনার লীগকে জামাত ব্যবহার করছে এ ধরনের বক্তব্য শুধু সামান তা আপনা অনেকে দিয়েছে এনসিপির বাইরে অন্যান্য দল তাদের পক্ষ থেকে এ ধরনের বক্তব্য আসে শুধু যে এনসিপি বলছে যে আমাদের সমালোচনা করছে বিষয়টা আসলে এরকম না দেখেন আমি যেহেতু আসলে নির্বাচন পারপাস বা আমার নিজ জেলা ঝিনাইধ সেখানে যাই মানুষের সাথে কথা বলি আমি যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে বা জাতীয় পার্টির বিরুদ্ধে বক্তব্য দিই আমি দেখি যে ওই অঞ্চলের অন্য কোনো দলের নেতা এইভাবে বলে না এনসিপিও না না এনসিপি বলে না কোনো দল বলে না তো না এনসিপি তো নতুন সংগঠন তারা ওইভাবে আসলে আমার নিজ জেলা দেওয়াতে এখনো পর্যন্ত ওইভাবে সাংগঠনিক বিস্তার করতে পারেনি এবং এটা খুব স্বাভাবিক সামনে হতে পারবে তো যাই হোক তো সেক্ষেত্রে যেটি হয় যে আমাকে অনেকে বলে যারা আমার কি যে আওয়ামী লীগের বিরুদ্ধে এত কথা বলা যাবে না বললে কিন্তু ওরা ভোট দিবে না ওরা জামাতকে ভোট দিবে ওরা বিএনপিকে দিবে তোমাকে দিবে না বা অন্য দলকে দিবে তো এই ধরনের কথা আমাকে বলা হয় কিন্তু আমি যেটি মনে করি যে আওয়ামী লীগ যদি ফিরে বাংলাদেশে সেক্ষেত্রে আমি ধরেন এমপি হইলাম জি আমি এমপি হইলাম নিজ দল থেকে বা সাথে জোট করে তো আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফেরে আমার এই এমপিত্বর কোনো গুরুত্ব থাকবে ঠিক আজকে আওয়ামী লীগ যেভাবে পালিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগের এমপিরা ঠিক আওয়ামী লীগ ফিরলে আমাদেরকেও পালিয়ে বেড়াতে হবে তো আমি তাদের মাধ্যমে ফেরার আশঙ্কা আমি সেই জায়গায় স্পেসিফিক জি আমি আমি আসি আমার কাছে মনে হয় প্রথমত আওয়ামী লীগ যদি বাংলাদেশে ফেরে প্রথমত জাতীয় পার্টি তাদের মাধ্যমে আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা বেশি এবং হাসিনা এবং জিএম কাদের মধ্যে ব্যাপক সম্পর্ক ছিল এবং এখনও আছে নিয়মিত জিএম কাদের এবং শেখ হাসিনার টেলিফোনে কথোপকথন হচ্ছে আপনি যদি বলেছেন যে অংশ নিতে আমি জাস্ট বর্তমান স্বরাষ্ট্র উপ বলবো আপনি জিএম কাদেরকে একটু আনেন তার ফোনটা আপনার বাহিনী দিয়ে আপনি একটু চেক করান দেখবেন যে ওই দিল্লিতে বসে থাকা পতিত সৈরাছার হাসিনার সাথে নিয়মিত জিএম কাদের কথা বলছে এবং আগামী নির্বাচন বানচাল করা চক্রান্ত করছে এবং বাংলাদেশের মাটিতে জিএম কাদের বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন হবে না আবার সর্বশেষ কয়েকদিন আগে বলেছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া বাংলাদেশের নির্বাচন হতে দেওয়া হবে না তো জিএম কাদের এত বড় স্পর্ধা কীভাবে দেখেন এই যে এই কথা বলার মাধ্যমে জিএম কাদের কয়েকটা জিনিস তিনি আবিষ্কার করার চেষ্টা করছেন বা সুবিধা নেওয়ার চেষ্টা করছেন প্রথমত এই আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল বক্তব্য দেওয়ার মাধ্যমে যদি আগামীতে জাতীয় পার্টি চান্স পাই তো এই আওয়ামী লীগের ভোটটা কোথায় যাবে জাতীয় পার্টিতে মনে করেন যে এই মুহূর্তে জাতীয় পার্টির পাঁচ পার্সেন্ট ভোট আছে আমি ধরলাম পাঁচ পার্সেন্ট যদিও নাই এক পার্সেন্ট থাকতে পারে বা হাফ পার্সেন্ট আমার কাছে মনে হয় নাই থাকতে পারে জি সেটাই মানে জাতীয় পার্টির কিছু নেতা আছে যারা আসলে উচ্ছিষ্ট ভোগ করেছে হাসিনা তো হয়তো তাদের একটা কিন্তু ওই যে নেতা আছে আমি একটু শেষ করি নেতা আছে এবং ওদেরকে সামনে রেখে ওদেরকে সামনে রেখে আওয়ামী লীগের যে ভোটটা আছে সেটা ওই জাতীয় পার্টিতে যাবে এবং জিএম কাদের এই পরিকল্পনা করছে এবং আওয়ামী লীগের বক্তব্য বা কমিটমেন্ট করছে যে আওয়ামী লীগ যদি আমাকে ভোট দেয় যদি বাংলাদেশে বড় একটি অবস্থান করতে পারে তো আমাদেরকে আমাদের হাত ধরে আমরা আবার আওয়ামী লীগকে ভবিষ্যতে ফিরিয়ে আনবো তো আমার কাছে মনে হয় যে সব থেকে বেশি এখন এখন জাতীয় পার্টির জামাত বড় টার্গেট দেখেন দ্বিতীয়ত আমি বলি আমি কিন্তু আগেই বলেছি যে শুধুমাত্র জামাত না অন্যান্য দল অন্যান্য দলের প্রার্থীরা তারাও কিন্তু ভোটের পারপাসে তারা কিন্তু এই আওয়ামী লীগের ভোটটা কালেকশন করার চেষ্টা করতেছে এই প্রতিযোগিতায় জামাতও আছে আমি যতটুকো জানি কারণ আমার এলাকায় যারা জামাতের নেতা বা অন্যান্য যারা আছে কথাবার্তা তো হয় অন্য এলাকায় তো আমরা সরাসরি সেখানকার না না আওয়ামী লীগের দেখেন নেবেন কিনা আমাকে স্পষ্ট আমি কখনো স্পষ্ট আওয়ামী লীগের লোকজন

এবং আমি আমার অনেক বক্তব্য স্পষ্ট করেছি আমার এলাকায় গিয়ে ঢাকাতে বিভিন্ন মিষ্টি আমি স্পষ্ট করেছি যে যারা নিরীহ এবং সাধারণ যারা এই জুলাই গণবর্তনে ছাত্র জনতার উপর হামলা করে নাই এই ধরনের আওয়ামী